দেখো, আমি এখানে এই যে চায়ের কাপ নিয়ে বসেছিলাম, আর এই কম্বলটা, এই যে কেনা কম্বল তো তোমরা জানো, রেডিমেড এই কম্বলগুলো সাইডগুলো কেমন খোলা খোলা থাকে, এটা খুলে আমি আবার ভালো করে সেলাই করি, করতে বসেছি। একটা জিনিস দেখবে, দেখো, এই দেখো কে আমার এই চাদরের নিচে ঢুকে পড়েছে। আমরা যে বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি আহ্লাদির মতন শুরু করেছে। আগে ধরতে দিত না তো তোমাদের বলেছি, কিছুতেই ধরতে দিত না ওকে। এখন পুরো আহ্লাদি হয়ে গেছে, বুঝেছো? মানে আহ্লাদি ভর করেছে ওকে। আমি যে এই কদিন ছিলাম না, তাতে আহ্লাদি ওকে ভর করেছে, পুরো আহ্লাদির মতন করে এখন আমাকে চেটে চুটে দেয়, বুঝেছো? আমার পায়ে মাথা রেখে শুয়ে পড়বে, আমার বড় ছেলে উঁচু হয়ে বসে থাকলে তার কোলেও ঢুকে যাবে, এরকম আহ্লাদি বানা শুরু করেছে এখন। দেখো কোথায় ঢুকেছে, দেখো আমার চাদরের নিচে। কুচু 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 কুচু, আমি এরকম কুচু কুচু করছি বলে কোল থেকে নেমে চাদরের নিচে ঢুকে পড়েছে। কুচু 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 কুচু। ওকে খেতে দিয়ে এসেছি, বুঝেছো? খাবে না এখন, আদর খাবে, এখন শুধু আদর খাবে। এবার তোমরাই বলো, আমি এই সেলাইটা করব নাকি আদর করব? এখন আদর করবো। আর একটু ধরতে দিত না, কাছে যেতে গেলেই পালিয়ে যেত, বুঝেছো? আর এখন দেখো, এখন দেখো, কদিন আমাদের দেখতে পাইনি, অমনি আহ্লাদি হয়ে গেছে, অমনি আল্লাহ আমাদের অভাব বুঝতে পেরেছে, কষ্ট হয়েছে ওনার। তাই এখন আহ্লাদি ভর করেছে, মানে আহ্লাদির মতন হয়ে গেছে। দেখি তো মুখটা দেখা যায় কিনা। এই যে, এই যে দেখো, সেকেন্ড আহ্লাদি, দেখো, এটা পুচি না, এটা আহ্লাদি হয়ে গেছে, সেকেন্ড আহ্লাদি। খেতে বসবো কোলে, সবেতেই কোলে, বসলেই কোলে, বসলেই কোলে। চলো, শুভ সকাল বন্ধুরা। এখন 8টাও বাজেনি, 7:45-এর মতো বাজে। আমি সেলাই নিয়ে বসেছি আর চা নিয়ে বসেছি। আর আমার কাছে আহ্লাদি নাম্বার 2 মানে পুচি বসে পড়েছে। খাই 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 ঘাগা ঘাগা হচ্ছে। চলো, এই দেখো, আজকে ভাবলাম নিজেকে একটু সময় দেব। মানে এই যে এখন ম্যাজিক তেল বানাচ্ছি, আমি আমার মতন করে বানাচ্ছি। আজকে ভিডিও করতে ভুলে গেছি, এরপরে কোনো সময় যদি ভিডিও করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করবো এটা, ঠিক আছে? আমাদের অনেক কিছু আছে, প্রচুর জিনিস আছে। আজকে একটু সেলাই ঠেলাই করবো, সেলাইগুলো সব পড়ে আছে, এগুলো কিচ্ছু করা হচ্ছে না সংসারে কাজের জন্য। একটু জেনে রাখো, এটা সর্ষের তেলের মধ্যে হচ্ছে, ঠিক আছে? নারকেল তেল না, সর্ষের তেল।
প্রচুর জিনিস দিয়েছি এর মধ্যে,
মাথায় কি এটা?
কালো করার জন্য, আর চুলের গ্রোথও হবে। আশা করি চুল গজাবেও। আমি তো কোনো কিছু দেখে করছি না, এটা নিজের মতন করে করছি বসে। ওই কেমিক্যাল মাখার থেকে ওই নিজে তৈরি করে নেওয়া অনেক ভালো। চলো পুরোনো তেলগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি সব। এটা ছিল নারকেল তেল আর লেবু ছিল, এটার মধ্যে ঢেলে দেবো। এটার মধ্যে কারি পাতা এসব দিয়ে তেল ছিল, সেটাও ঢেলে দিয়েছি। একসাথে সব করে নিচ্ছি, আলাদা আলাদা রাখবো না, একসাথে করে রেখে দেবো। চলো এটা হতে থাকুক। আজকে অনেক কাজ হয়েছে আমার, মানে অনেক কাজ হয়েছে বলে কিছু কাজ কমপ্লিট করেছি সকালে। দেখো কাঁচা ধোয়া কমপ্লিট। এই কৌটোটা পরিষ্কার করবো করবো করা হচ্ছে না, ওটা বড়ো কৌটো করে নিয়েছি। এখানটা পরিষ্কার করে নিয়েছি, সব ঝাড় দিয়ে নিয়েছি। দেখো এটা তো পুরো ভিজে গেছে পাম্পের জল পড়ে, এটা তুলে রেখেছি বস্তাটা টিউবওয়েলের উপর। হ্যাঁ, এই গাছটা দেখো, আমার হাজব্যান্ডের কলিগের বাড়ি থেকে নিয়ে এসেছি নয়নতারাটা, জানি না বাঁচবে কি না। বড় গাছ ছোটো গাছ দিতে বলেছিলাম, রাত্রেবেলা গিয়েছিলাম দেখে রাত্রেবেলায় তুলে ওকে বলেছি, ও তুলে দিয়েছে, দেখি বাঁচে কি না। আর এটা এখন আমি মাথা আসছে না, আমি টমেটো বীজ দিয়েছিলাম নাকি ক্যাপসিকাম, এখন বীজ এই যে হচ্ছে, ফুল ফুল হচ্ছে। আর এই অপরাজিতা গাছের তো এই হাল। এটা ছেলেরা সেই ফুল গাছ এনেছিল, কী ফুল গাছ আমি জানি না, ফুল ফুটলে বুঝতে পারবো। এই গাঁদা গাছ,
গাছটা বসিয়েছো?
হ্যাঁ না গাঁদা গাছ আর ও ওই যে গাঁদা গাছ, লেবু গাছ, জানি না এগুলো হবে কিনা। লঙ্কা গাছ তো বেশ কিছু তুলে ফেলে দিলাম, লঙ্কা তো হচ্ছেই না। আমার লঙ্কা গাছে লঙ্কা কোনো সময় হয় না, আমি যখনই বসাই জানো তো কেন হয় না আমি জানি না। অত গাছে অত পটু নই, অত বুঝি না, ভালো লাগে তাই আমি লাগাই। ঠিক আছে চলো এবার দেখি কম্বল টম্বলগুলো এই যে কেচেছি, এগুলো এখন নিয়ে মেলে দেবো। তেলটা হতে থাকুক, মাঝে মাঝে তেলটা নাড়তে হবে। বাবারে বাবা, কম্বলটা খুব নোংরা হয়ে গেছিলো। মধ্যে একটা চাদরও আছে। চলো এক হাতে পারছি না। আয় মিনি আয়, দুধ নিয়ে আসি। হ্যাঁ চল দুধ আনতে যাবি, চ। তুই একটু পড়তে পারিস না? একটু এসব কাজ করলে কি হয়? বাবা আজকে দেরি হলো। হুম,
দেরি হয়ে গেছে।
কি বলতো, ওই ভাইকে দিই তো অসুবিধা হয়।
দেখো তেলটা নামিয়ে দিচ্ছি, অনেক কালো হয়ে গেছে বুঝেছো, মানে অফ করে দিলাম, আগুন অফ করে দিলাম। এটা আবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই, তারপরে ছেঁকে নেব। দেখো সব এই যা দিয়েছিলাম সমস্ত কালো হয়ে গেছে, সব নির্যাস বেরিয়ে গেছে। এবার যদি আমি খুব উপকার পাই তো আমার মনটাও খুশি হয়ে যাবে। একটু কারি পাতা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই কারি পাতা, আছে ওই শুকনো আছে, গাছের জন্য গুঁড়ো করে রেখে দিয়েছি, তাছাড়া নেই। ঠান্ডা হোক এটা, এটা যতটা পারি না এর থেকে এগুলো তুলে নিই। দেখো কীরকম কালো হয়ে গেছে তেল, দেখেছ? এই ছাকাগুলো সব নির্যাস বেরিয়ে গেছে। দেখো দুধটা, এটা গরুর দুধ, দুধটা এনে বসিয়ে দিলাম, এটা হয়ে যাক। আজকে ছেলেদের সাথে রাগারাগি করে ঠিক করেছি, আজকে আমি রান্নাটা আমি আউট করতে পারবো না, কারণ ঘর পরিষ্কারটা আমি আউট করতে পারি না, নোংরা আমি থাকতে পারি না, দেখতে পারি না। পরে আবার যা কিছু করব তোমাদের সাথে আজকে, মানে সব ভিডিও করবো আর কি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তুমি খাও না আবার কি আর খাবে? খাবে এটা খাবে? আসো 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 আসো, খাবি? আয় দেখি কে খায় এটা। খাও দুজনে খাও, মিলেমিশে খাও। না এ বাবা, তুই মার খেলি তো মাসির কাছে, তুই সবসময় ওকে মারিস, ভয় দেখাস, ও আজকে মেরেছে। আসো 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 আসো, খাও খাও, আসো আসো মিনি, আসো। কি কি বুঝি তুই কিরম হিংসুটে, তুই বিস্কুট খাস না, এখন বিস্কুট খেতে করছিস? মাসিকে দে, মাসি খেয়ে নিক। আয় আয়, আছো আছো, সুন্দরী একটা, সুন্দরী সুন্দরী, আয় সুন্দরী আয়, আসো আসো, সুন্দরী, আমার সুন্দরী। নাকি তোমার এত প্রশংসা করলাম, তুমি হঠাৎ এরকম করছো কেন? হ্যাঁ রেগে গেছো? আসো আসো আসো, দেখবি পুচিকে কোলে নেবো, দেখবি? আয় তো পুচি, আয় আয়, এই দেখ এই দেখ পুচিকে ধরেছে, এই দেখ এই দেখ। আমার ভালো পুচি, আমাকে পুচি কম হয় না, জানিস জানিস। আসবি তুই? গজরাচ্ছ আবার? মাসি মেরেছে তোমাকে, তুমি কিন্তু মাসিকে আর মারতে যেও না। মাসি আমার ফোনটা দেখছে, ভাবছে কি বস্তু এটা। কি না না মারপিট করে না, হ্যাঁ মিলেমিশে থাকতে হয়। ভয় পেয়ে গেছিস তো মাসি একবার থাবা মেরেছে বলে? দেখো মিনি আমাকেও থাবা মারতে গেছে। মিনি মিনি ফোনটাকে দেখছে, এটা কি জিনিস। দেখো আমার ছেলে রান্না বান্নাগুলো সব করবে, ঠিক আছে? সে এখনও শুয়ে আছে, 10:30 বেজে গেছে। ওর মুখটা দেখালাম না, শুধু দেখো এই যে কম্বল মুড়ি দিয়ে পড়ে আছে।
ঠিক আছে তো? আর আমি আজকে ঠিক করেছি আমি রান্না করবোই না, এই সেলাই ফেলাই সব করছি। আমার হাজব্যান্ড কি সুন্দর কম্বল কিনে নিয়ে এসছে, পাঁচটা মানে কাপড়টা কাটা ছিল, আমি বারবার বলেছি তুমি আনবে না, আমি দেখে শুনে আনবো, সেরকম নিয়ে এসছে। এখন আমি সব সেলাই খুলে মুড়ে সেলাই করছি, সব কোনগুলো করে নেবো ঠিক করে সেলাই খুলে খুলে। আগেরটাও করেছি, ঠিক ছিল, তবুও আমি করে নিয়েছি যাতে শক্তপোক্ত। তারপরে না ওই ব্যাগের দোকান থেকে পুরো কম্বলটাকে সেলাই করিয়ে আনবো, তাহলে জিনিসটা শক্তপোক্ত থাকবে। এই দেখো সব জামা কাপড় এই হ্যাঙ্গারে করে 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 এই সব মেলে দিয়েছি। এখানে সব মেলা হয়ে গেছে, এখানে সব নাইটি সায়া টায়া সব প্যান্ট ট্যান্ট এই যে সব হয়ে গেছে। আজকে আমি রান্না থেকে বিরতি নিয়েছি, কেন আমার বলছি তো আমার ছেলেদের সাথে ঝামেলা হয়েছে, আমি বিরতি নিয়ে নিয়েছি। আমি এরকম করি না, কিন্তু আজকে ঠিক করেছি, ডিটারমাইন্ড একদম করবো না, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছি আমি, এত রেগে গেছি বুঝেছো তো। ওই জন্য ঠিক করেছি যে আজকে আমি রান্না করবোই না। আমার ছোটো ছেলে করতে গেছে, খাবার বানাতে গেছে, সব খুঁজছে, দেখে নাও আমার সব কৌটোকারি সব চিরুনি তল্লাশি চলছে, কোথায় কি আছে, ও খাবার বানাবে, চাউ খুঁজছে চাউ। সব খুঁজে নিতে হবে, আমাকে তো কেউ খুঁজে দেয় না।
তুমি তো নিজে রেখে দাও, খুঁজে দেখাবে কেন?
ওই যে ঝামেলা করছে আমার সাথে না, ছেলেদের আর বনিবানা হচ্ছে না, একটু কিটুক ছেলে বনিবানা হচ্ছে না, মানে আমি বুঝতে পারছো তো আমি পুরো একা। এই যে আমি যেই জুতোই পায়ে দেবো সব পরে নেবে, এই যে পরে নিয়েছে দেখো, আমি খালি পায়ে। অত্যাচারটা শুধু দেখো, অত্যাচারটা দেখেছো তো? ছেলে এই বেলাতে টিফিন করলো, ওর ক্ষমতা অনুযায়ী পাস্তা চাউ দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে করলো, করে সবাইকে খেতে দিল। আমি খেতে চাইছিলাম না, ঠিক করেছিলাম ছাতু মুড়ি খাবো, তারপরে ওর জোর করাতে খেলাম। ভালোই করেছে, খারাপ করেনি কিছু। চলো খিদে পাচ্ছে, একটু বাদাম টাদাম ভাজি, খুব খিদে লেগেছে বুঝেছো। হাতের কাছে তো কিছু নেই, দোকানে ভাজা চিড়ে আছে কিন্তু সেটা আমি খেতে চাইছি না। বাদামগুলো দেখো কি গুঁড়ি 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 গুঁড়ি, এবারে বাদামগুলো এই একদম গুঁড়ি গুঁড়ি কিন্তু। বেশি করে করি, চারজনে খাবো। এই বাদাম ভাজছি তো খেতে দেবো, সব সারা ঘরে শুধু বাদামের খোসা। যতই বাসন দাও না কেন, যেতে ফেলবি ওতে ফেলবি, তারা ফেলবেই ঘরের মধ্যে, বুঝেছো তো? কি বলবো বলো, এদের নিয়ে আমি কি করি, তোমরাই আমাকে বুদ্ধি দাও কি করি। এই লাল কালারের বাদামটা না, লাল খোসার বাদামটা আমি দেখেছি আমার খুব একটা খারাপ এফেক্ট হয় না। আর যেটা একটু সাদা সাদা টাইপের থাকে না, ওটাতে আমার খুব ব্যথা বাড়ে জানো তো। আর বাদাম খেতে তো আমি খুব ভালোবাসি, অত সহ্য হয় না, কিন্তু তবুও এই লাল বাদামটা অনেক ভালো, মানে সেভাবে আমার ব্যথাটা করে না অতটা। চলো একটু জলটা খেয়ে আসি, ও ভাজা হতে থাকুক, ঠিক আছে? এই হচ্ছে মেয়েদের ব্যাপার বলা, মেয়ে বলতে বউদের। খিদে পেলে নিজেকেই করে খেতে হবে, কেউ মুখের কাছে ধরবে না সেই আশা করাটা যায় না খুব একটা। বরঞ্চ অন্যদের মুখের কাছে ধরতে হবে, সে সময় শরীর ভালো লাগুক না লাগুক, তাই না বলো?
আর কী করবো, বাদামটা ভাজা হোক, সবাইকে দিই, আমিও খাই। খিদে পাচ্ছে খুব, জানো তো। এখন কটা বাজে জানো? রাত 9টা বাজে, কিন্তু এখন রাতের খাবার খাবো না, অভ্যাস নেই তো, রাত করে খাওয়ার অভ্যাস। এখন খেলে আমার আবার খিদে পাবে, তখন আমি কী খাবো সেটাও একটা চিন্তার বিষয়। কাজে এখন একটু বাদাম ভেজে খেয়ে নিই সবাই মিলে, খেয়ে তারপরে পরে রাতে খাবার খাবো, বুঝেছো? এই দেখো, এই ফোনটা হচ্ছে এখন আমার গান শোনার ফোন হয়ে গেছে, বুঝতে পেরেছো? গান শোনার ফোন। I এখন গান চালাবো না, আই মুশকিল। দেখেছো, স্মার্টফোনের মতন এগুলোকে করার চেষ্টা করি, মনে থাকে না যেটা স্মার্টফোন নয়। স্মার্টফোন টিপে টিপে এমন হয়েছে যে দেখো সব ভুলে বসে আছি কীভাবে কী করতে হয়। দাও ছাতা, হ্যাঁ, বাটন ফোনটাও স্মার্টফোনের মতন চালাতে শুরু করছি, মনে থাকে না যে কী করবো বলো। নিশ্চয়ই আমার মতো অনেকেরই এরকম গণ্ডগোল হয়। এখন স্মার্টফোনে আমাদের আঙুল চলে, সেখানে বাটন ফোনটা হঠাৎ করে ইউজ করতে গেলে স্মার্টফোনের মতনই সেটা মনে করে ওরমভাবেই ভুল হয়ে যায়, তাই না বলো? কাণ্ডটা দেখো একবার, আসছে ম্যাঁ ম্যাঁ করতে করতে, বুঝেছো? ম্যাঁ ম্যাঁ। তারপরে দেখো, ইস, আমার ছেলের অবস্থা, লজেন্স কিনেছে, সেটাকেও ধুয়েছে, ধুয়ে মেঝেতে রেখে দিয়েছে। ভালো হয়েছে, আমি একটা খেয়ে নিই, বুঝেছো? খুব খেতে ইচ্ছা করছে। আর কি এনেছে দেখি। হ্যাঁ, এটা তো হুচুড়িগুলি এনেছে, এই দেখো কমলা লেবু লজেন্স এনেছে, বুঝেছো? দুই ছেলে বেরিয়েছিল, এইসব কিনেছে। আমার ছেলে আবার সব কিছু ধোয়, বুঝেছো? বাড়ি থেকে আসলেই এক পা দু পা বেরোলেই এসে জামা কাপড় ছেড়ে মাটিতে, যা কিছু হাতে থাকবে সব ধোবে, টাকা পর্যন্ত মাটিতে ফেলে রাখে।
আমাদের শেষমেশ আমরা আলু বিরিয়ানি এনে দুপুরের খাওয়া সেরেছি।
এইসব কারবার। বলবো বলে।
সেটার ভিডিও করা হয়নি, কারণ এত খিদে পেয়েছিল, যার জন্য ভিডিও করার কথা আর মনেই আসেনি।